আমরা এবার চোখ রাখবো সর্বদল বৈঠকের দিকে। ইতিমধ্যেই আপনারা জানেন যে Bangladesh এর এই পরিস্থিতি নিয়ে সর্বদল বৈঠক ডেকেছে কেন্দ্র এবং সেখানে উপস্থিত রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং এরই পাশাপাশি বৈঠকে যোগ দিয়েছেন বিরোধী দলনেতা Rahul Gandhi, তৃণমূলের তরফে রয়েছেন লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, আমরা জানি যে ইতিমধ্যেই সর্বদল বৈঠক ডেকেছে কেন্দ্র এবং সেখানে বিদেশমন্ত্রী উপস্থিত রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, বিরোধী দলনেতা রয়েছেন এবং তৃণমূলের তরফে লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। ঠিক কি ছবি উঠে আসছে?
সর্বদল বৈঠক সকাল দশটায় ডেকে ডাকা হয়েছিল কেন্দ্রের তরফ থেকে এবং পৌনে এগারোটা নাগাদ এই বৈঠক শেষ হয় এবং সংসদ ভবনে এই বৈঠক ডাকেন এবং এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী, এবং তাতে যেটা ভারতবর্ষের যে দস্তুর, যেটা যে আভ্যন্তরীণ বিষয়ে একাধিক ইস্যুতে সরকারকে চেপে ধরে কোণঠাসা করে বিরোধীরা, আন্দোলন হয়, হইচই হয় সংসদ অধিবেশনে, কিন্তু বিদেশ নীতির ক্ষেত্রে কিন্তু বরাবরই চিরকালই যেই যে দলই ক্ষমতা থাকুক না কেন বিরোধীরা কিন্তু এক সুরে, সে পাকিস্তানের সঙ্গে হোক চীনের ক্ষেত্রে হোক, বিদেশ নীতির ক্ষেত্রে কিন্তু সমস্ত দলই একসঙ্গে থাকে।
হুম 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 হুম
এবং সেই রীতি বা মেনেই গতকাল Bangladesh এর পরিস্থিতি প্রবল সংকটজনক অবস্থায় যায়, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয়, দেশ ছেড়ে তিনি এই মুহূর্তে ভারতের আশ্রয়ে দিল্লিতে নিরাপদ স্থানে রয়েছেন।
হুম
গতকালই একাধিক বৈঠক হয় সরকারের তরফ থেকে, বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক, অজিত দোভালের সঙ্গে শেখ হাসিনার বৈঠক এবং তারপর সবশেষে কেন্দ্রীয় নিরাপত্তা বিষয়ক কেন্দ্রীয় কমিটি ক্যাবিনেটের যে মিটিং, সেই মিটিং ডাকেন প্রধানমন্ত্রী।
হুম
আজকে সেই মতোই পরিস্থিতি কি সেটা বাদবাকি সমস্ত দলকে জানানোর জন্য এই সর্বদল বৈঠক।
হুম
সেখানে বিদেশমন্ত্রী জয়শঙ্কর তিনি এই বৈঠক করেন, তাতে প্রত্যেকটা অন্যান্য রাজনৈতিক দল, শরিক দল হোক, বিরোধী শিবির হোক বা কোনো শিবিরে না থাকা হোক, তারা সবার যারা লোকসভার নেতা তারা যোগ দিয়েছিলেন।
হুম হুম হুম
Rahul Gandhi বিরোধী দলনেতা তিনি ছিলেন, তৃণমূলের পক্ষ থেকে লোকসভা দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিলেন, অখিলেশ যাদব ছিলেন সমাজবাদী পার্টির প্রধান তথা লোকসভা দলনেতা, সমস্ত নেতারাই তারা উপস্থিত ছিলেন।
হুম
এবং সেখানে এস জয়শঙ্কর এই মুহূর্তের যে পরিস্থিতি, তিনটে পরিস্থিতি, তিনটে বিষয়, এক হচ্ছে Bangladesh এর আভ্যন্তরীণ পরিস্থিতি এই মুহূর্তে কিরকম রয়েছে, শেখ হাসিনার সঙ্গে কথাবার্তা বলে ভারত এই বিষয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে এইটা। দ্বিতীয়ত হচ্ছে ভারত Bangladesh এর সঙ্গে যে আর্থিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, সেই জায়গাগুলো কি রয়েছে, কূটনৈতিকভাবে ভারতবর্ষ কি ভাবছে। এবং তৃতীয়ত বর্ডার পরিস্থিতি, যেটা আমরা গতকালই দেখেছি যে পশ্চিমবঙ্গ লাগোয়া Bangladesh এর যে বিশাল সীমানা অঞ্চল, উত্তরবঙ্গের হিলি বর্ডার থেকে শুরু করে দক্ষিণবঙ্গের পেট্রাপোল বনগাঁ সীমান্ত পর্যন্ত পুরো বর্ডারই সিল করে দেওয়া হয়েছে, নজরদারি অতিরিক্ত বাড়ানো হয়েছে।
হুম
বিএসএফ এর ডিজি এই মুহূর্তে সীমান্ত অঞ্চলে পৌঁছে গেছেন।
হুম হুম
অর্থাৎ সেইখান থেকে সীমান্ত থেকে যাতে এই টালমাটাল পরিস্থিতিতে নতুন করে যাতে অনুপ্রবেশকারীরা আবার চলে অনুপ্রবেশ না শুরু হয়, এবং পাশাপাশি শরণার্থী, এই মুহূর্তে গোটা Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক নয়। আওয়ামী লীগ তারা নেতৃহীন হয়ে তাদের কর্মীরা মার খাচ্ছেন, পাশাপাশি প্রায় এক কোটি মানুষ সংখ্যালঘু মানুষ আছেন, হুহু করে যাতে উদ্বাস্তু বা শরণার্থীরা চলে আসছেন কিনা গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে কেন্দ্র। এই বিষয়টাই মূলত এই তিনটে বিষয় আজকে সমস্ত অন্যান্য দলের নেতাদের ব্রিফ করেন বা অবগত করেন যে ভারত সরকার এই বিষয়গুলিতে কিভাবে দেখছে, কি নজর রেখেছে, কি এই মুহূর্তের পরিস্থিতি, গোটা বিষয়টা অন্যান্য দলের নেতাদের অবগত করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সানন্দা।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।